আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেছেন আমি যে বেকিং আইটেমগুলো ব্যবহার করি, যেমন ইস্ট, কোকো পাউডার, এছাড়াও আরও বিভিন্ন আইটেমস রয়েছে, এগুলো আমি অ্যাকচুয়ালি কোন ব্র্যান্ডেরটা ইউজ করি এবং কোথা থেকে কিনে নিয়ে আসি। সো আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে আপনারা দেখে নিয়েছেন যে আমি কোন ব্র্যান্ড নিয়ে কথা বলছি। হ্যাঁ, আজকে আমি নিয়ে এসেছি আপনাদেরকে স্বপ্নতে। স্বপ্নর বেসিক্যালি কুমিল্লাতে দুইটা আউটলেট আছে। আমি যেখানে থাকি এখন বর্তমানে সেখানে হচ্ছে স্বপ্নর কোনো আউটলেট নেই, সেজন্য আমি বেসিক্যালি যখনই কুমিল্লায় আসি স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাই। আর আজকে আমি আপনাদের সাথে যে আউটলেটটি শেয়ার করছি সেটা হচ্ছে বাদুরতলায় অবস্থিত। স্বপ্নর কিন্তু কুমিল্লাতে আরেকটি আউটলেট রয়েছে, সেটা হচ্ছে রানীর বাজারের একটু সামনে অবস্থিত। আপনারা যারা কুমিল্লায় থাকেন তারা ইজিলি চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করতে পারেন। এই আউটলেটে প্রথমে যখন আপনারা এন্ট্রি করবেন, অর্থাৎ প্রথমে যখন ঢুকবেন, তখনই দেখবেন হচ্ছে এক পাশে কাঁচা বাজারের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে, সেই ধরনের প্রোডাক্টগুলো। বেসিক্যালি ওখানে কাঁচা বাজার এবং ফলমূলের কিছু প্রোডাক্ট ওখানে ছিল। আর এখন আমি যে সেকশনটার মধ্যে রয়েছি এখানে হচ্ছে সকল ধরনের বেকিং আইটেম, যেমন agar agar powder, cocoa powder, baking powder, yeast, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের এসেন্স পাবেন, বিভিন্ন ধরনের ফ্লেভারের রয়েছে, ভ্যানিলা, তারপর চকলেট, স্ট্রবেরি। এটা হচ্ছে আপনারা যে যে এসেন্স পছন্দ করেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে ইজিলি নিতে পারবেন। আর এই সাইডেও কিছু আইটেম ছিল। আর আমার আজকে বেসিক্যালি হচ্ছে বেকিং পাউডার, তারপর কোকো পাউডার, এই ধরনের কিছু জিনিস লাগবে। সো আমি হচ্ছে টুকটাক শপিং শুরু করে দিয়েছি। আমি কিছু বেকিং পাউডার নিয়েছি এবং এখানে হচ্ছে হাইকোর একটা কর্নফ্লাওয়ার নিয়েছি। তো আমি আপনাদের সুবিধার জন্যই হচ্ছে প্রতিটা সেকশন একটু একটু করে দেখাবো, যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন যে স্বপ্নর এই আউটলেট আউটলেটটা কত বড় এবং এখানে কি কি পাওয়া যায়। বেসিক্যালি বিভিন্ন ধরনের সসের যে সেকশানটা, এখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের soya sauce, oyster sauce, tomato ketchup, সব ধরনের সস হচ্ছে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমি এবার স্বাদের একটা সস নিয়েছি। আমি বেসিক্যালি প্রাণেরটাই ব্যবহার করি, কিন্তু এবার হচ্ছে প্রাণেরটা নেই নাই। আর এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিশ ওয়াশার যে সোপগুলো রয়েছে, হুইল পাউডার, রিন, ভিমবার, এছাড়া আরও বিভিন্ন ধরনের লাইজল থেকে শুরু করে লাইফ বয় হতে শুরু করে সব কিছুই হচ্ছে আপনারা এই সেকশনটাতে পেয়ে যাবেন। আর এই তো কথা বলতে বলতে আমি চলে এসেছি মাছের সেকশানে। আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আপনারা পাবেন, যেমন ইলিশ মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, বোয়াল মাছ রয়েছে, আরও অনেক ধরনের মাছ রয়েছে যেগুলোর নাম আমি আসলে জানিও না। আমরা এই তো এখানে কাতলা মাছ দেখতে পাচ্ছি, রুই মাছ আছে, এই তো বিভিন্ন ধরনের হচ্ছে নদীরও অনেক মাছ হচ্ছে এখানে থাকে। সো আপনারা যারা মাছ কিনতে চান তারা ইজিলি এখানে যেতে পারেন এবং এখান থেকে আপনাদের পছন্দ মতো মাছ কিন্তু ক্রয় করে নিয়ে আসতে পারেন। এখানে আমি একটা গ্রিন টিও নিয়েছিলাম।
আর এই তো চায়ের যে সেকশানটা, এখানে চা পাতা ধরে শুরু করে দুধ সব কিছুই হচ্ছে এখানে রয়েছে। আপনারা যে ব্র্যান্ডের চা পাতা পছন্দ করেন সে ব্র্যান্ডের চা পাতা হচ্ছে আপনারা এখান থেকে ইজিলি ক্যারি করতে পারবেন। আমি আজকে সিলনের একটা চা পাতা নিয়েছি। স্বপ্নর এই আউটলেটটা কিন্তু খুবই বড়। আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানের প্রতিটা কোনায় কোনায় হচ্ছে যে কোনো জিনিসই হচ্ছে আপনারা পাবেন। কুকারিজ হতে শুরু করে আর তারপর হচ্ছে কিচেনের যে জিনিসপত্র এগুলো আপনারা পাবেন। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্রোজেন যে আইটেমগুলো, যেমন ফ্রোজেন পরোটা, ফ্রোজেন সমুচা, সিঙ্গারা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফ্রোজেন আইটেম কিন্তু এখানে রয়েছে। আর বিভিন্ন ধরনের অফার কিন্তু স্বপ্নে প্রায়ই থাকে, যেমন লেক্সাসের মধ্যে অফার চলছিল দুটো কিনলে একটা ফ্রি, এই ধরনের আরও বিভিন্ন ধরনের অফার ছিল। আর বিভিন্ন কুকিজের মধ্যে অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি, নুডলসের মধ্যে ছিল। সো আপনারা যখন স্বপ্ন ভিজিট করবেন তো অনেক সময় আপনারা দেখতে পাবেন যে এখানে অফার কিন্তু চলতেই থাকে। আমি বলবো অলমোস্ট বারো মাসের মধ্যে দেখা যায় যে কোনো না কোনো প্রোডাক্টের উপরে অফার কিন্তু থাকে। আর এই যে কর্নারটা, সেটা হচ্ছে ফলের কর্নার, অর্থাৎ এখানে সকল ধরনের ফ্রুটস আপনারা পাবেন। এখানে আপনারা অ্যাভোকাডো, ড্রাগন, মালটা, আপেল, আঙুর, বিভিন্ন ধরনের ফ্রুটস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানের ফলগুলো দেখতে খুব ফ্রেশ মনে হয়, কিন্তু আবার অনেকের আসলে ধারণা থাকে যে এই ফ্রুটসগুলো তো অনেক দিনের, সো দেখা যায় যে ফল বাজার থেকে কিনতে চায়, তো ওইটাও আসলে আপনারা করতে পারেন। এটা ব্যক্তিগত আপনাদের পছন্দ, এটা কোনো স্পন্সর ভিডিও না। আমি জাস্ট কী কী প্রোডাক্ট কিনেছি বা কী কী প্রোডাক্ট স্বপ্ন থেকে কিনি সেগুলি হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই সেকশানটা হচ্ছে সাজুগুজুর সেকশান, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের তেল পাবেন, তারপর বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম যেমন ফেস ওয়াশ, তারপর হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, এছাড়া আরও বিভিন্ন ধরনের এসেন্স সব কিছু এখানে পাবেন। এই সেকশানটা হচ্ছে গৃহিণীদের জন্য খুব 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 ইম্পর্ট্যান্ট। আমিও আসলে অনেকক্ষণ ধরে এই সেকশানে ঘোরাঘুরি করেছি। এখানে বিভিন্ন ধরনের চামচ রয়েছে, আমরা ননস্টিকের জন্য যে চামচগুলো ব্যবহার করি এই ধরনের চামচ রয়েছে, মেজারমেন্ট কাপ রয়েছে, এছাড়া ব্রাশ সেট রয়েছে। এই সেকশানে আসলে আসলে আমার মনে হয় গৃহিণীরা কোনো না কোনো কিছু পিক করবেই। এছাড়াও স্বপ্নতে কিন্তু বিভিন্ন ধরনের যে আইটেমগুলো, যেমন কাচের বাটি হতে শুরু করে বিভিন্ন ধরনের এই টাইপের বাটি কিন্তু আপনারা প্লাস্টিক কন্টেনারও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমার অনেক কিছুই দরকার ছিল না, তাও আমি আসলে দেখে দেখে সুন্দর লাগছিল নিয়ে নিয়েছি। আমার মনে হয় আসলে এই ধরনের কোনো শপে গেলে দেখা যায় যে যেটা প্রয়োজন নাই সেটাও আসলে আমরা আসলে পিক করে ফেলি, মনে হয় যে সব কিছুই কিনে ফেলি, এমন একটা ফিল কাজ করে। আমার প্রচেষ্টা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা যে কি কি আইটেম আপনারা স্বপ্নর এই আউটলেটটাতে পাবেন। সো সেই জন্যই হচ্ছে আমি পুরোটা আউটলেটেরই হচ্ছে আমি যে যে কর্নারগুলোতে গিয়েছিলাম চেষ্টা করেছি সব কিছুই হচ্ছে আপনাদের জন্য একটুখানি কভার করে নিয়ে আসার, সো যাতে আপনাদের একটা ধারণা হয়ে যায়। ঘর সাজানোরও একটু জিনিসপত্র কিন্তু স্বপ্নতে রয়েছিল। এই যে এই ধরনের ফুলের টবগুলো রয়েছে, এছাড়া বাচ্চাদের খেলনারও একটা সেকশন রয়েছে, বাচ্চাদের রং তুলিরও সেকশন রয়েছে। এই যে সেকশনটি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের কালার পেন্সিল, বিভিন্ন ধরনের রং তুলি কিন্তু এখানে ছিল, এবং বাচ্চাদের জন্য ম্যাজিক যে বইগুলো, তারপর ইরেজার, শার্পনার, পেন্সিল সব কিছুই এই সেকশনটার মধ্যে রয়েছে। আর বলতে বলতে আমি যেহেতু আপনাদের কাছে অফারের কথা বলেছিলাম, লেক্সাসের একটা অফার চলছিল, সো আমিও এখান থেকে একটা পিক করে নিয়েছি। অ্যান্ড কুকিজ আইটেম তো সবারই ভালো লাগে, সেজন্য আসলে মনে হয় যে দেখলেই কিনে ফেলি। এছাড়াও বিভিন্ন ধরনের চিপস আইটেমের মধ্যেও কিন্তু আপনার বাই থ্রি গেট ওয়ান এই টাইপের অফার ছিল। আর এটা হচ্ছে ওদের মেইন কাউন্টার, অর্থাৎ এখানে হচ্ছে আপনারা জিনিসপত্র কিনে এখানে হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। আমি কিন্তু বলতে বলতে লেস নিয়ে নিয়েছি, এখানেও কিন্তু অফার চলছিল, একটা কিনলে একটা ফ্রি। বেসিক্যালি আমি যেদিন গিয়েছিলাম আমার মনে হয়েছে যে অনেক কিছুর উপর হচ্ছে অফার চলছিল। সো আপনারাও যদি একটু খোঁজ খবর নিয়ে যান তাহলে অনেক কিছুর উপর অফার চলছে, এমন দিনগুলোতেই যাবেন। অ্যান্ড এখানে আপনার ভাইয়া বিল পে করে দিয়েছে। এটা হচ্ছে স্বপ্নর যে বাহিরের যে দৃশ্যটা, অর্থাৎ এটা হচ্ছে তাদের ফ্রন্ট। এটা একদম বিল্ডিংয়ের নিচেই ছিল। সো আমি এই বিল্ডিংটা আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি, তাই হচ্ছে একটুখানি দেখিয়ে দিলাম। আর এখন আমি বাসায় আনার পরে হচ্ছে কি কি প্রোডাক্ট কিনেছিলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, ব্রাশ সেট নিয়েছি। আপনাদের সাথে একটু শেয়ার করছি এই জন্য, কারণ অনেকে দাম জিজ্ঞেস করেন, সেজন্য আমি দামটা সহ হচ্ছে এবং এটা কোথাকার সেটাও একটু শেয়ার করে দিলাম। এখানে একটু আগার আগার পাউডারও নিয়েছিলাম আমি। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই হচ্ছে এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন, সেজন্য আপনাদের জন্যই সুবিধা হবে প্রোডাক্টটা সিলেক্ট করতে। সো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে বেকিং পাউডার নিয়েছি।
এখানে বিরিয়ানি মশলাও নিয়ে নিয়েছিলাম। আমরা আসলে দোকানে যে মশলাগুলো পাই ওগুলোই হচ্ছে এখানেও পাওয়া যায়। সো আমি এখান থেকে সেই মশলাটাই নিয়েছিলাম এবং এখানে একটু কোকো পাউডার নিয়ে নিয়েছি। আমি হাইকো ব্র্যান্ডের কোকো পাউডারটা এবার নিয়েছি। আর ওই তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি চা পাতা সেকশানে ঘোরাঘুরি করছিলাম। সো এই তো আমার চা পাতা। আর এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইসের যে সিজনিং মিক্সটা, এটা হচ্ছে আমি এবার নিয়েছি। আপনারাও এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা আসলেই ফ্রাইড রাইস রান্নার পর এটা যখন একটু ব্যবহার করা হয় তখন কিন্তু আসলেই টেস্টটা অন্যরকম লাগে। আর এইবার আমি নতুন একটা প্রোডাক্ট নিয়েছি, সেটা হচ্ছে স্বপ্ন ব্র্যান্ডের নিজস্ব যে ইস্টটা। আমি বেসিক্যালি হাইকোর ইস্ট প্রেফার করি। তো এইবার হচ্ছে আমি স্বপ্ন ব্র্যান্ডে যে যখন ওদের নিজস্ব একটা প্রোডাক্ট পেলাম, আমি ভাবলাম why not, so নিয়ে এসেছি। ইউজ করার পর অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব যে এটার আউটকামটা কেমন আসে। আর এই তো লেক্সাস, আমি একটা কেচিও এখান থেকে নিয়ে নিয়েছি। আসলে আমি আরও অনেক কিছু নিয়েছিলাম, যেমন কফি নিয়েছিলাম ইনস্ট্যান্ট, তারপর হচ্ছে চিপস নিয়েছিলাম যেগুলো আমি আসলে খেয়ে ফেলেছি। আজ এ পর্যন্তই। আশা করছি সবার এই ভিডিওটি খুব কাজে লাগবে। সো আপনারা যারা স্বপ্ন আউটলেটে ঘুরতে যেতে চান এবং ওখান থেকে প্রোডাক্ট কিনতে চান তাদের অনেক হেল্পফুল হবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।